নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর home লাইফে জানাই সকল ভিউয়ার্স আর আমার সকল বন্ধুদের মন থেকে অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা? একটা সুন্দর বৃষ্টিময় সকাল দিয়ে আজকের দিনটা শুরু করলাম। আর কেমন কাটছে তোমাদের এই বৃষ্টির দিনগুলো? আমার তো একদমই ভালো লাগছে না। যখন গ্রীষ্মকাল ছিল ভেবেছিলাম একটু বৃষ্টি হলে বুঝি স্বস্তি হবে, কিন্তু এখন যখন বৃষ্টি হচ্ছে চারিদিকে জলে জলমগ্ন, আর এই জলের মধ্যে কাজ করতে যে কী প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে সেই ভেবেই মনে হচ্ছে যেন বৃষ্টিটা একটু থেমে গেলেই ভালো হয়। আসলে কি বলতো বন্ধুরা, কোনো জিনিসটাই অতিরিক্ত ভালো নয়। আর এই দু তিন দিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে একবারও থামার নাম নেই। দেখো আমি তোমাদের সঙ্গে কাজ করছি, এত কথা বলছি, আর বৃষ্টি বৃষ্টির কাজ করেই চলেছে। বৃষ্টি হচ্ছে মানে তো আর এই না যে বসে থাকলেই হবে, সংসারের প্রতিটি কাজ সময় মতো নিয়ম মাফিক করতেই হবে, সে গ্রীষ্ম হোক, শীত হোক বা বর্ষা হোক। সময় মতো রান্না, বাড়ির কাজকর্ম এগুলো তো করতেই হবে। আর যারা প্রতিনিয়ত বাইরে যাচ্ছে চাকরি সূত্রে, পড়াশোনা সূত্রে, তাদেরকে তো বেরোতেই হবে। তাই এই ঋতুর সঙ্গেই নিজেকে মানিয়ে নিতে হবে, নিয়ে কাজকর্মগুলো গুছিয়ে নিতে হবে। না হলে এই সমস্ত কাজগুলো যদি দু একদিন পড়ে থাকে তাহলে বাড়িঘরদোরের দিকে তাকানো যাবে না, মনে হবে বাড়িতে কেউ বুঝি বাস করে না। তাই দেখো একদিন ঝাড়া পোছা হয়নি, তার মধ্যেই কি পরিমাণ যে ধুলো পড়েছে। একদিন একদম ভালো লাগছিল না কালকে, সেই কারণে এগুলো পরিষ্কার করিনি। দেখো প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে গেছে। আর এরপরে রান্না বান্না সমস্ত কিছু তো রয়েইছে। আগে ভাবলাম যে সকাল সকাল বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করার থেকে আগে এই কাজগুলো গুছিয়ে নিই, তারপরে তো এ বাইরের কাজ করতেই হবে, রান্না বান্না সমস্ত কিছু। আর তোমাদের কেমন লাগে বৃষ্টির দিনগুলো? ভিজে ভিজে কাজ করতে নিশ্চয়ই খুব বিরক্ত লাগে। আর যারা ফ্ল্যাট বাড়িতে থাকো তাদের তো মজাই মজা, তারা তো আর বৃষ্টিতে ভিজছে না, সমস্ত কিছু ঘরের মধ্যেই। কিন্তু আমরা যারা এই রকম গ্রামে বাড়ি, তাদের উঠান, উঠান থেকে রান্না দুয়ার, রান্নাঘর, এই যাতায়াত করতে গিয়েই বৃষ্টিতে ভিজে যেতে হয়, বিশেষ করে আমাকে। আর তার উপরে তো রয়েছে আমাদের ভোলা ভোলার মা, সেখানে তো আরও দেখাশোনা করতে হয়। যদিও ও কাজগুলো মা করে, তোমাদের দাদাভাই করে, আমাকে অতটা করতে হয় না।
তবুও তাদেরও তো কষ্ট হয় এই ভিজে ভিজে। আর পশুদের কিন্তু সব থেকে বেশি কষ্ট এই বৃষ্টিতে, যদিও তারা ঘরের মধ্যেই থাকে, ছাওয়ার মধ্যেই থাকে, তবুও বৃষ্টিতে কিন্তু সবাইরই কষ্ট। আর দেখো এই কষ্টের গল্প বলতে বলতে কাজটা আমি অনেক আগিয়ে ফেলেছি। আর এই দেখো এই পাতাটা একটু হলদে হয়ে গেছে, তো কেটে ফেলে দিলাম। ভাবলাম যে যদি গাছটাই নষ্ট হয়ে যায় সেই কারণে। আসলে কি বলতো, মানি প্ল্যান্ট খুব সুখী গাছ শুনেছি, জানি না ঠিক, তো অতিরিক্ত যত্নও নাকি সহ্য হয় না, আবার অবহেলাও সহ্য হয় না। জানি না যে কতটা যত্ন করব আর কতটা যত্নের প্রয়োজন। বেলা কিন্তু বেশ হয়েছে, তবুও এই বৃষ্টির কারণে জানালা খোলা হয়নি, যার ফলে আলো তো আসছেই, খুব একটা পরিষ্কারভাবে ঘরে আলো ঢুকছে না। সেই কারণে দিনের বেলাও লাইট জ্বালাতে হচ্ছে, না হলে এই ওপরের ঘরগুলো প্রচণ্ড পরিমাণে আলো বাতাস থাকে যে প্রয়োজন হয় না লাইট জ্বালানোর, কিন্তু এত বৃষ্টি হচ্ছে যে লাইট জ্বালাতে বাধ্য হচ্ছি। মনে হচ্ছে না যে আজকে বৃষ্টিটা থামবে। এই বৃষ্টির মধ্যেই সমস্ত কাজ গুছিয়ে নিতে হবে। আর এই যে এই জামা কাপড় নিয়ে হয়েছে সব থেকে বড় কাজ, একদম শোকাচ্ছে না। একবার মেলে দিচ্ছি, একবার তুলে দিচ্ছি, তারপরে একবার ফ্যানের বাতাসে দিচ্ছি। রীতিমতো বলতে পারো এই জামা কাপড়গুলো নিয়ে যুদ্ধে নেমে পড়েছি। কিভাবে রাখলে যে তাড়াতাড়ি শুকিয়ে নিতে পারবো সেই চেষ্টাই সারাদিন করে থাকি, কেননা বৃষ্টির ভরসা নেই, বাইরে মেলা যাচ্ছে না। যেটুখানি ঘরের মধ্যে ফ্যানের বাতাসে শুকনো হচ্ছে, আর যেই দু একটা জামা কাপড় শুকনো হচ্ছে সেগুলো কিন্তু তুলে এইভাবে গুছিয়ে রাখছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? সমস্ত কাজ সেরে দেখো ক্লান্ত হয়ে বসে পড়েছি। আর বসেছি যখন ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি। তো কয়েকদিন হলো, মানে দুদিন হলো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, এক ফোঁটা থামার নাম নেই। আর আমাদের গ্রামে ঘরে বৃষ্টি মানে তো জানোই, চারিদিকে জলে জলপূর্ণ মাঠ, পুরো আল ডুবে জল যাচ্ছে, স্রোত যাচ্ছে জলে। আর নদী তো কানায় কানায় ভর্তি হয়ে গেছে, মনে হচ্ছে বন্যা হয়ে যাবে। আর বৃষ্টির আওয়াজ তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, আমার কথার পাশাপাশি বৃষ্টির আওয়াজও প্রচণ্ড পরিমাণে আসছে। তবু দেখো পিছনের দিকে জানালা বন্ধ, আবার এই দিকে দেখো সমস্ত কিছু বন্ধ করা, তবুও কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টির আওয়াজ হচ্ছে। এইভাবে বৃষ্টি হতে থাকলে যদি বৃষ্টির জল মাঠে উঠে যায়, মানে রাস্তার ওপরে উঠে যায়, তাহলে তোমাদেরকে দেখাবো যে আমাদের গ্রামের অবস্থা কীরকম হয় এই বৃষ্টিতে। আর দেখো লাইটটা জ্বালা আছে বলে তবু দেখা যাচ্ছে, না হলে ঘর একদম অন্ধকার।
চলো বন্ধুরা, এই পরিস্থিতির সাথে মানিয়ে নিয়ে সারাদিনের কীরকম চলে আমার দিনটা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। গ্রামের বৃষ্টির মধ্যেও কিভাবে কাজগুলো করে থাকি সংসারের, সেই নিয়েই আজকে আমার ভিডিওটা। আশা করি পরবর্তী অংশটুকুও তোমাদের খুবই ভালো লাগবে। কেননা গ্রামের মানুষ, গণ্ডিটা আমাদের কিন্তু এই ঘর আর রান্নাঘরের মধ্যে সীমাবদ্ধ নয়। আমাদের গৃহপালিত পশু আছে, চাষবাস আছে, তো সমস্ত দিকটাই দেখতে হয়। আর মেন এখন কাজ হচ্ছে মাঠে ধান রোয়া হচ্ছে। তো তোমাদের দাদাভাই তো সারাদিন এই বৃষ্টির মধ্যেই মাঠেতেই রয়েছে, কিষেনদের পাশ রয়েছে পাশে, জমি দেখাতে হয়, বীজ ভাঙাতে হয়, সে তো অনেক কাজ, সেটা দিকে অতটা না চোখ কান দিলেও চলে। কিন্তু ওই যে জনেদের জল খাবার, তারপরে বাকি মাঠ থেকে এসে সে কি খাবে, সময় মতো খাওয়া দাওয়া, আর গৃহপালিত পশু তো আছেই, সেগুলো তো তোমাদেরকে বলেওছি দেখিয়েওছি। তো এই বৃষ্টির মধ্যে আমাদের গ্রামের মানুষদের যে কী অবস্থা হয় এই সব কিছু নিয়ে দেখতে থাকো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি দিনটা তোমরা খুব এনজয় করবে। আর আমাদের এই গ্রামের বৃষ্টির দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করেও আমারও খুব ভালো লাগবে, কেননা বৃষ্টি আমরা সবাই দেখতে ভালোবাসি, কিন্তু গ্রামের বৃষ্টির সৌন্দর্যটাই আলাদা, তাই না? তাহলে চলো আজকে তোমাদেরকে দেখাই আমাদের গ্রামের বৃষ্টি।
দেখো বন্ধুরা, বৃষ্টি তো হচ্ছেই, আর এখানে কাঠের উনানে ভাতও চাপিয়ে দিয়েছি। আর এই যে উঠানের মধ্যে দিয়ে দেখো বৃষ্টি দিয়ে হেঁটে হেঁটে একবার এই দুয়ার ওই দুয়ার করে কাজ করতে হয়, কেননা রান্না দুয়ার আমাদের সবসময় আলাদা, কাঠে রান্না হয় বলে। আনাজপত্রগুলো কেটে নেব। আর এই বৃষ্টিতে তো সব সময় ফোন নিয়ে যাতায়াত করা যায় না, যা ফোনটা নষ্ট হয়ে যাবে সেই ভয়ে। চলো তাহলে আনাজপত্রগুলো কেটে নিয়েছি, আর এগুলো ধুয়ে আনি। বাকি রান্নাটুকু তোমাদের সঙ্গে এসে শেয়ার করব, সেটা অবশ্যই গ্যাসে করব। চলো তাহলে রান্নাটা করতে আরম্ভ করে দিয়েছি। করে নেব বাঁধাকপির তরকারি আর ডাল, কেননা আজকে বৃষ্টির জন্য মাছ বিক্রি করতে আসেনি, আর তোমাদের দাদাভাই তো যেতেই পায়নি বাজারে মাঠের জন্য। তো দেখো তেলের ওপরে পাঁচফোড়ন তেজপাতা দিয়েছিলাম, তার মধ্যে জিরে মৌরি আদা বাটা দিয়েছিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আর জল ভাপিয়ে ফেলে দিয়েছিলাম বাঁধাকপির, সেগুলো তুলে দিলাম। এই অসময়ের বাঁধাকপি তো একটু জল ফেলে দিলে ভালো হয় ভাপিয়ে। তো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হালকা করে মিষ্টি দিয়ে নাড়াচাড়া করে তরকারিটা করে নেব। আর সেইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, এই যে তরকারিটা আমার হয়ে গেছে। আর করে নেব ডাল।
আর এখানে তেলের ওপরে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়েছিলাম, পেঁয়াজ কুচি আর দিয়েছিলাম রসুন কুচি, আর অল্প পরিমাণে দিলাম কারি পাতা। এইভাবে দিয়ে ভালো করে ভেজে নেব। আর এই মুসুর ডালটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, একটু আলাদা ধরনের স্বাদ বদল হয়। আর কারি পাতার সেন্টটা আমার ভীষণ ভীষণ ভালো লাগে, সেই কারণেই মাঝে মধ্যেই এইভাবে ডাল করে থাকি। আর আগে থেকে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম ডালটা, সেটাই দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ব্যাস আজকের মতো রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে, কেননা এই বৃষ্টিতে বেশি কিছু রান্না করার ইচ্ছেও নেই আর ভালোও লাগছে না, জানো তো, ভিজে ভিজে এইভাবে কাজকর্ম। তাহলে এই দিয়ে দুপুরের আজকে খাওয়া দাওয়াটা করে নেব। দেখো কিভাবে ঘরবন্দি হয়ে গেছি, একদম জানালা খুলতে পারছি না, বৃষ্টির ছিটে এত পরিমাণে আসছে। এটা হলো বিকেলবেলার ভিডিও, প্রচণ্ড পরিমাণে ঝড় মতো দিচ্ছিল আর তার সাথে তো প্রচুর পরিমাণে বৃষ্টি। আর একটুখানি বৃষ্টি দেখলাম, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। আর সন্ধ্যাতে চা আর তার সাথে ভেজে নিয়েছিলাম বাদাম আর পাঁপড় ভাজা। চলো তাহলে এই বাদাম পাঁপড় ভাজা আর চা খেতে খেতে আজকে তোমাদের কাছ থেকে অনুশ্রী বিদায় নিচ্ছে। দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। খুব খুব ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো।